বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে যদি বলা হয় যে তুমি প্রত্যেক মাসে আমার থেকে এক লক্ষ টাকা নিবা, নিশ্চিন্তে জীবনযাপন করো, আর আরেকদিকে আমাকে বলা হলো তুমি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই এই দোয়াটা নিবা, তা আমি নিঃসন্দেহে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা আমি নিব। কারণ যে আমাকে এক লক্ষ টাকার প্রতিশ্রুতি দিয়েছে হয়তো সে নিজে গরিব হয়ে যাবে, তার নিজেও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে তার অভাব কখনো আসবে না। এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দোয়াটি আমাকে বেশি বেশি পড়তে বলেছেন, কেননা এটা জান্নাতের রত্নভাণ্ডার। প্রসিদ্ধ তাবি হযরত মাকহুল রহমতুল্লাহ বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই পড়বে, আল্লাহ তাআলা তার থেকে সত্তর প্রকারের কষ্ট দূরীভূত করবেন। এই দোয়াটার কারণে সত্তরটা কষ্ট দূরীভূত করবেন। তার মধ্যে সবচেয়ে ছোট যেটা সেটা হচ্ছে দরিদ্রতা, মানে এটা সবচেয়ে ছোট বলছি, এর চেয়ে বড়গুলো আল্লাহ সবগুলো সমাধান করে দিবেন। তার মানে এই ছোটটাকে আমরা সবচেয়ে বড় করে নিছি, মানে আমাদের অবমাননার কারণে আমরা অন্যায় কাজের সাথে জড়িত হয়ে যাই, বা আমরা নীতি নৈতিকতা ঠিক রাখতে পারি না, সম্পদ জমা করে রাখি, দান করতে পারি না। আর এটাকে বলা হয়েছে সর্বছোট যেটা দরিদ্রতা, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। এই জন্য আমরা দোয়ার এহতেমাম করব। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়লে কি লাভ হবে? যে অপকর্ম থেকে বাঁচার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন এবং নেক কর্ম করার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। এই জন্য আমরা বেশি বেশি দোয়ার এহতেমাম করব। বলছে দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, আর দোয়া না করলে আল্লাহ অত্যন্ত রাগান্বিত হয়। আর আমরা বেশিরভাগই আমরা অলস লোক, পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা তেমন একটা আমল করতে ইচ্ছে করে না। অন্তত জিকির আজগার মধ্যেও যদি সময়টা কাটে তাহলে অন্তত পাপ থেকে বাঁচা যাবে। তো যে জান্নাতে যতটুকু প্রত্যাশা করবে তার উচিত ততটুকু সে আমল বাড়িয়ে দেওয়া। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, তবে শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না সে কীভাবে জিকির করবে? তো পাঁচ ওয়াক্ত নামাজ সময়মতো আদায় করবেন এবং জিকিরের মনোনিবেশন করবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরকে নূরে নূরান্বিত করে দিবেন, ভয় চিন্তা দরিদ্রতা দূর করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিকির করা এবং বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার তৌফিক দান করুন।